ফার্স্ট টাইম আজকে মাসকলাই ডাল রান্না করলাম।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মাসকলাই ডাল রান্না করব, তা আবার ফার্স্ট টাইম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কখনো মাসকলাই ডাল রান্না করিনি, কিন্তু অনেকবার খাওয়া হয়েছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ডালটা। তো আপনাদের কাছে কেমন লাগে আর আপনারা খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আমি ডাল এখানে এক কাপের থেকে একটু কম নিয়েছি ডাল, তারপর হচ্ছে পানিতে এই ডালটা ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে প্যানে করে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। তো হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এই রান্নাটার মধ্যে একদম মশলা একটু অল্প অল্প করেই দিতে হবে। তো এখন হচ্ছে আমি এই লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো আমি এক চামচেতে একটু কম নিয়েছি আদা রসুনের পেস্ট। তারপর হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, যেমন হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এগুলো হচ্ছে হাফ চামচ করে দিয়েছি। দিয়ে ভালোভাবে হচ্ছে মশলাগুলো কষিয়ে নিতে হবে। আমি আবার আমার শাশুড়ি মার থেকে হচ্ছে শুনে তারপর রান্না করতেছি, কারণ মা হচ্ছে অনেকবারই রান্না করেছে। আর আমার মামি শাশুড়ির হচ্ছে বাসা যেহেতু নরসিংদী, মামি যখনই আসতো এই ডালটা নিয়ে আসতো তখন মা রান্না করেছে। আমি মার হাতেও খেয়েছি, গ্রামেও খেয়েছি। তো এই যে মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। তো আপনারা কিন্তু মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন, মানে যে কোনো বড় মাছের মাথা দিয়েও নাকি রান্না করা যায়। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। মাছগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি ভিজানো ডালগুলো দিয়ে দিব। দেখেন ডালগুলো ভিজে যাওয়ার পরে কেমন দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে ডালগুলো দিয়ে একটু কষিয়ে নিব সুন্দর করে। দেখেন একটা কিরকম হালুয়ার মতো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। তো পানিটা বুঝে দিবেন। আমার কাছে পানিটা দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে আমার আরেকটু পানি লাগবে, তারপর হচ্ছে আমি আরেকটু পানি অ্যাড করেছিলাম, নাহলে হচ্ছে বেশি ঘন হয়ে যাবে। আর এই ডালটা না একদম গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। রান্না করার পরে সবাই অনেক বেশি পছন্দ করেছে, আলিফা পছন্দ করেছে, আজান কিন্তু খেয়েছে, আলিফার বাবাও পছন্দ করেছে। ও বলতেছে এটা হচ্ছে খাসির মাংস বা গরুর মাংস দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগবে। তো আমি যখন গ্রামে খেয়েছিলাম তখন আমি খাসির মাংস দিয়েই খেয়েছিলাম। তো ডাল হচ্ছে পানি দেওয়ার পরে বলক চলে আসছিল, আসার পরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দেওয়ার পর ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করলে 1 মিনিট রান্না করলে কিন্তু আমার ডাল হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি ডালটা হয়ে যাওয়ার পরে আমি গুঁড়ো মাছ রান্না করব। তো আজকে হচ্ছে দুইটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করে ফেলতেছি। তো এখানে হচ্ছে আমি বাইলা গুঁড়ো যেটা ওইটা নিয়েছি। আমার গুঁড়ো মাছ এমনিতে অনেক বেশি পছন্দ। তো গুঁড়ো মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সব কিছু দিয়ে তার সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো হাত দিয়ে মেখে কিন্তু গুঁড়ো মাছগুলো রান্না করলে একটা স্বাদ, আর হচ্ছে এভাবে কষিয়ে রান্না করলে আরেকটা স্বাদ লাগে। তো আমি হচ্ছে প্রায় মাঝে মাঝে ছোটো মাছ আনলে এভাবে করে রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর গুঁড়ো মাছ রান্নার সময় পরিমাণ বুঝে পানিটা দিতে হবে, অতিরিক্ত পানি দিলে পরে কিন্তু মাছটা খেতেও ভালো লাগে না। তো আমার মাছটা দেওয়ার পরে চুলায় বসিয়ে দিয়েছিলাম, তারপর একটু পরে বলক চলে আসছে। আর দেখেন কালারটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর আসছে।
আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে আমার হচ্ছে মাছ রান্নাটা। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, তারপর একটু পরে হচ্ছে আমার মাছ রান্নাটা হয়ে যাবে। আর একদম শর্টকাটের মধ্যে গুঁড়ো মাছ রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। তো এই তো কার কার গুঁড়ো মাছও পছন্দ অবশ্যই জানাবেন। রান্না শেষ হয়ে গেছে। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।